আমি কারো মনের মতো না, আমার কেউ ভালো।
আপনার গান শুনে আল্লাহ রহমতের মানে পানি ফেলার কথা আছিল তো আমাকে ওই গ্রামে লয়ে যাওয়ার কথা। রোস্তমপুর তো এটা ওই ওই সাইডে রোস্তমপুর। মুরব্বী কম করে খায় গাঞ্জা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা এখন আছি হচ্ছে আশুলিয়া আশুলিয়া বাজার থেকে। আমরা এখন হচ্ছে এই যে নদীটা পুরা ঘুরবো, দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন।
ভাই বাদাম খাই, বাদাম বাদাম।
সামান ভাই দেখছেন মিয়া, এই আসলে আমরা এই যে নৌকায় উঠলাম আশুলিয়া বাজার থেকে হলো তিরিশ টাকা করে। আমরা দেখি কত দূর আসলে আমাদের নৌকালা ঘুরায়। এই বিকাল বেলা আমরা আসলে আমরা তিনজন ঘুরতে এলাম, তিন বন্ধু মিলে। এই যে সামান ভাই আছে, আর এই যে এখানে আছে হচ্ছে ড্যান্সার মামুন, এস কে মামুন নাকি ড্যান্সার এস কে মামুন। আসলে ওর ওর কিন্তু চ্যানেলটা অনেক দূর হয়ে গেছে, মাত্র চার দিনে বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমার না? চার দিনে বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে ওর। এই হিসাবে আমার কি আমাদের তাহলে আমাদের মিষ্টি খাওয়ানো উচিত না মামুন?
চার দিনে বিয়াল্লিশ হাজার।
মিষ্টি খাওয়ানো উচিত না?
মিষ্টি খাম।
এই যে আসলে অনেক সুন্দর ভিউ, এই যে ইটের বাটা, ইটের বাটা ডুবে গেছে। হ্যাঁ, ও অস্থির লাগতেছে। হ্যাঁ
দিয়ে বাটা বাটা
হ্যাঁ,
দিয়ে বাটা
মোবাইল পরে গেলে শেষ।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই গান করবেন বলে কোন গান শুনি। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল,
ভাই ক্যামেরাটা এই সাইড থেকে ধরবেন তাহলে ক্লিয়ার হবে।
এরে ভাই, এ রোদ্রে লাগে তাকান যায় না।
অস্থির ক্লিয়ার। আরে সে কি খারাপ ভাই।
এ আমার কিন্তু লড়া দিয়ে না ভালো, মোবাইল টোবাইল যায় ভগা।
হ্যাঁ, এই সাইড থেকে ধরেন, দেন ক্যামেরা ফোকাস মারে কি, এই এই দিক থেকে ধরেন।
ধরছি ওইদিক থেকে ধরছি, ওইদিক থেকে আমি টাকা বেরিয়ে পারি না, ওইদিক থেকে আমি টাকা দিয়ে পারি না।
মামুন ওইদিকে যাও, ওইদিকে যাই তুমি ধরো।
এই ওইগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওই যে এইগুলা যে মেট্রো রেলের যে এইগুলা, ওইগুলা শুনছে দেখা যাইতেছে।
এই যে দেখেন, দেখো, ওর কাজ কামটা খালি মানে যে কোনো লোক মানে কবরের ভিতরে লাশ থাকে না, মরা লাশ, ওইটারও মিজাজ খারাপ হয়ে যাবে।
এ পড়ে যাইতেছি এদিকে। তাই মরা লাশের কোনো যে মিজাজ আছে খারাপ হয়, ওই কি কথাবার্তা কন মানে পাগলা গাড়িতে ভর্তি করে দিয়ে আসে আপনারে।
ভাই আপনি গান করবেন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, মরা মানুষ কোনোদিন কথা কইতে পারে? হ্যাঁ
কথা করবো
মানে ওইটা সম্ভব না, ওইটার সুতা মিজাজ খারাপ হয়ে যাবে আপনার কাজ কাম দেখলে।
কথা কইতে পারে। হ্যাঁ মিয়া, হ্যাঁ আপনার কথা শুনলে মনে হইতেছে যে এমনি ফেলাই দেয় আপনারে।
আবার কিন্তু দাদা আবার কিন্তু ফরেন্সিক ল্যাবে কিন্তু আবার কথা কয় মরা মাস কিন্তু
তাই আবার কি কর,
এই দাও, এই দাও, এই দাও, খালি দেখবা খালি এরমই করবো খালি, ও কাজ কাম এরম।
নৌকারে এদিকে গেলে ঘুরে আইতেছে, আমি কি করব? হ্যাঁ হ্যাঁ ছবি ছবি তুলতেছে।
মম ছবি লো তো করে। এই এই সরেন,
মিয়া ফাইলেন কি করা একটা লিমিট আছে, আমি পড়ে যাবো না। আমি মিয়া এমনি মোটা মানুষ, পড়ে যাবো এই পাশে পড়ে গেলে উঠতে পারবো।
এরকম ভাবে
এই দেন যে ভাই চুল পাইকে গেছে, আমার বয়স নাই, ছবি তুলে এত ছবি তোলা লাগে না, ঠিক আছে। এই যে চুলকা বাল একবারে পাক দিয়া, এই যে একটা নৌকা আইতেছে, আমারও কোন মরুভূমির মধ্যে নামাই দিব, আমারও কোন মরুভূমির মধ্যে নামাইবো।
রেডি গান
ভিডিও চালু করছো?
ওই ভিডিওই আছে
কি গান গাম গো?
ওই যে সাগর পাড়ে আছে আমার,
আমাদের সাথে নদী নিয়ে একটা
দেখছেন
নদী নিয়ে একটা
কঠিন একটা ভিউ হয়েছে রে ভাই,
নদী নিয়ে একটা গান
দেখছেন।
দুনিয়া
এ এখানে কি বললো রে, যে এই যে অনেক কুমির আছে রে ভাই,
রে ভাটির গান ভাইয়া আমার ভাই ধন রে কয়ো নায়র মিঠু আইয়া তোরা কে
বৃষ্টি আইলো রে ভাই, বৃষ্টি আইলো।
ভাটিয়ালি গান গাইতে।
কন কন
আগে একাডেমি কত গান কইছেন এখন
কন গান কন।
এই জগতে আমি কারো মনের মতো না, আমার কেউ ভালো বাসে না।
আপনার গান শুনে আল্লাহ রহমতের মানে পানি ফেলা দিতেছে, দেখছেন, মানে পবিত্র করাইতেছে আপনারে। অপবিত্র আছেন আপনি,
খাস বান্দা, খাস বান্দা,
খাস বান্দা নামাজ পড়ে না এক
বৃষ্টি পাইবেন কই?
আমাদের ভিডিওর মাঝখানে যে আকাশে বৃষ্টি পড়তেছে, এখন ভিডিও শুট বন্ধ থাকবে, আকাশে হবে।
এ ভাই দেখেন কত সুন্দর পাহাড়, আমরা এখন কিন্তু পাহাড়ের কাছে চলে আসি। হ্যাঁ
মোবাইলটা দিয়ে দাও
কাটনে
না, কাটা দে।
এ আমার জুতা আছে তো আবার।
আছে আছে
এ মোবাইল গেল রে, ভিজে গেল মোবাইল।
ভাই, নিচে যাওয়া লাগতে পারবো না।
বৃষ্টি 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 বৃষ্টির ফোঁটা।
ওই হেরে ভিডিও করে, এ এটা কি করে আগে জিজ্ঞাসা জিজ্ঞাসা।
এ এ কি করো? এ মুরব্বি মুরব্বি, এ কি করো কি করো?
মুরব্বি মুরব্বি
নিচে যাওয়া লাগবে, নিচে নিচে। মুরব্বি ভিজে গেলাম, নিচে যাওয়া লাগবে। মুরব্বি মুরব্বি, এ কি করো মুরব্বি? মামন কথা কই না, আমার মোবাইলের মধ্যে গেছে পানি, পাহাড়ের মতন জায়গা। আসলে কি বলবো, জায়গাটা কিন্তু অস্থির। মাত্র তিরিশ টাকা যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেওয়ার মতো। ওইটা ও গ্রামটার নাম হলো রস্তমপুর বলে, রস্তমপুর। আসলে অনেক বিকট শব্দ হওয়ার কারণে কিন্তু আমরা ভালো মতন কথা বলতে পারতেছি না। আপনি গেছেন মিয়া, পড়ে গেলে কি হইবে?
ঘুরাইলো।
কে রে ভাই? এ এ কোন জায়গায়? এ কে রে?
কাটে যাইবো,
এ নৌকালা ভাই, এ কথা আছিল তো আমাকে ওই গ্রামে লয়ে যাওয়ার কথা। রস্তমপুর তো এটা ওই ওই সাইডে রস্তমপুর।
আদান দিতেছে।
মুরব্বী মুরব্বী পড়ে যাবে তো, করতো না।
মুরব্বি মুরব্বি কয়ে লাভ নাই।
কি করবো ছবি না কি করবো?
আমান ভাই ওই ধ্যান ডিজে বাবা ধ্যান দিতে হবে।
বেশি খাওয়া হয়েছে, বেশি
মুরব্বী কম করে খায় গাঞ্জা।
খাওয়া হয়ে গেছে, উল্টা পড়ো না।
হ্যাঁ
ওইটা হইলে ঠিক হইতো, নাচা যাইতো।
এনে না, এনে দেন একটা ধ্যান দাও।
এটা ভাঙা পড়বো।
ওই ওই হালায় পুরো টাল হয়ে গেছে গা।